BARAK DARPAN NEWS-এ আপনাদের স্বাগত। কাটিগড়ায় দুই বিধায়কের নতুন রাজনীতি। জমে উঠেছে রাজনৈতিক যুদ্ধ খলিল ও কমলাক্ষের। এককালের সতীর্থ বিধায়ক, বর্তমান দুই মেরুর দুই বিধায়ক। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ এবার কাটিগড়ায়। 2026-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের টিকিট প্রত্যাশী কমলাক্ষ। এবার ঘুম ভাঙল বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। কমলাক্ষ প্রতিদ্বন্দ্বিতা করলে কংগ্রেস থেকে খলিল ক্লিন চিট হওয়ার সম্ভাবনা। দ্বিতীয়বার বিধায়ক হওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। আলগাপুর নিয়ে ব্যস্ত থাকা বিধায়ক খলিলের সমষ্টিতে কাজ করছেন কমলাক্ষ। ইতিমধ্যে বেশ কয়েকটি শিলান্যাস করেছেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি উত্তর করিমগঞ্জের বিধায়ক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অতি ঘনিষ্ঠ কমলাক্ষ দেব পুরকায়স্থ। এর জন্য খলিলকে ডিঙ্গিয়ে শিলান্যাস কাটিগড়ায় কমলাক্ষের। এদিকে চটে লাল বিধায়ক খলিল উদ্দিন মজুমদার নিজের ব্যর্থতা ঢাকতে ভিন্ন মন্তব্য।
নর্থ করিমগঞ্জের, আজকে নর্থ করিমগঞ্জের মানুষ, আমরা তো ঠিক আছে, আমরা অন্য জায়গায় ইলেকশন খেলতে পারি, আমরা অন্য জায়গায় ইলেকশন খেলতে পারি, আজকে আলগাপুর কাটলিছড়া ইলেকশন খেলতে পারি, আজকে কাটিগড়ার ও সব জায়গাতে আমরা সম্পর্ক রাখি আসলে। তাই নর্থ করিমগঞ্জ আপনারা খবর লইবা, গতদিন বিভিন্ন স্টেটমেন্ট আমরা দেখি আর মানুষের যেভাবে আজকে তানে তিনবার বিধায়ক বানাইছে, তিনবার বিধায়ক বানাইছে, আজকে তানে ফিল্ডও নাই।
পরপর তিনবারের নির্বাচিত বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সমষ্টিতে বর্তমানে অনুপস্থিত। উত্তর করিমগঞ্জের জনগণ খুঁজে পাচ্ছেন না কমলাক্ষ দেব পুরকায়স্থকে। শাসক দলে যাওয়ায় ক্ষমতা পেয়েছেন কমলাক্ষ, ক্ষমতার অপব্যবহার করছেন তিনি। এই মন্তব্য বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের।
কংগ্রেস থেকে জিতিয়া বিজেপির সমর্থন করার কারণে আজকে তুমি পাওয়ার তোরা ইউটিলাইজ করতে, পাওয়ার বেশ দিন থাকে না মানুষের। আমরা দেখবো আগামী, আমরা বিধায়ক হই না হই, আর তুমিও বিধায়ক হও না, আমরা মানুষ পাবলিকে দেখবা, পাবলিকে দেখবা। এটা 2021-ও ইলেকশন করে জিতিছো, আজকে 26-র যেটুকু ইলেকশন আইব, আপনি প্রমাণ পাইলিবা। আমরা বেশি কথা কইতে চাইয়েন না, কিন্তু মানুষের জবাব দিবা।
এখন প্রশ্ন হলো, বিধায়ক খলিলের হঠাৎ ঘুম ভাঙল কেন? এককালের সতীর্থ বিধায়ক কি অপরাধটা করলেন? সমষ্টিতে উন্নয়নের বাতাবরণ পরিবর্তন হচ্ছে কমলাক্ষের চাবিতে। বিধায়ক খলিল চটে লাল হওয়ার কারণটা শুনে নিন।
বিভিন্ন ধরনের পিডব্লিউডি ডিপার্টমেন্টের টেন্ডার এলো, কোন দিকে তাই টেন্ডারটা দিছইন, খারে দিছইন? আজকে জলালপুরের একটা ছেলে টেন্ডার মারলো, তাই ক্যান্সেল করাইয়া আর একটা মানুষের দিছইন, দিয়া লাস্টে কোর্টও গিয়াও ক্যান্সেল হইছে। আজকে কাটিগড়ার মানুষের লগে কত অন্যায় কম হলো, আমরা এরকম কিছু তো করছি না কারোর লগে। আজকে তাই নো মানুষটার টেন্ডার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে ওয়ার্ক অর্ডার ক্যান্সেল করাইছইন তার স্বার্থর লাগি, তানে এগিয়ে সহযোগিতা তার লগে করছে না। আমরা খবর পাইছি তার লগে সহযোগিতা না করার কারণে ওকে তার টেন্ডার ও ক্যান্সেল করছে। ক্যান্সেল করিয়া আজকে অন্যরে টেন্ডার দেওয়ার ব্যবস্থা করছেন, কিন্তু পরবর্তী কোর্টও গেছে, কোর্টেও ডজনরে ক্যান্সেল করছে। আজকে এই ধরনের আমরা কাছে প্রুফ আছে।
শুধু বোর্ড লাগালে হবে না, আগামীতে জবাব দেবে জনগণ। মানুষকে ভুল বুঝিয়ে রাজনীতি করছেন কমলাক্ষ। নির্বাচিত বিধায়কের নাম নেই বোর্ডে, রয়েছে কমলাক্ষের নাম। এগুলি সাধারণ প্রকল্প, উত্তর করিমগঞ্জের নয়, বা এই প্রকল্পগুলিতে কমলাক্ষের অবদান নেই, মন্তব্য খলিলউদ্দিন মজুমদারের। পরবর্তী প্রতিবেদনে থাকছে রাজনৈতিক বিশ্লেষণ। স্বপ্ন পূরণ কি হবে? কমলাক্ষ শাসক দলীয় টিকিট সত্যি কি পাচ্ছেন? কারা রয়েছেন শাসক দলীয় টিকিট প্রত্যাশী?
আমরা বেশি কথা কইতে চাইয়ার না, কিন্তু মানুষে জবাব দিবা। আজকে কাটিগড়া জনসাধারণে জবাব দিবা। আপনি খালি বোর্ড কয়টা লাগাই দিতে, এটা বড় জিনিস নায়, কিন্তু মানুষের লগে যেটা আজকে নর্থ করিমগঞ্জের মানুষের লগে যেটা তুমি অন্যায় করছো তিনবার বিধায়ক বানানির পরেও, আর আজকে কাটিগড়াতে তুমি তারা মানুষের যেভাবে অন্যরকম বুঝারে মানুষের যে আমি স্কিম লই আইছি, এরকম কোনো স্কিম আগলা আনো দেখাও, আমরা কোনো আপত্তি নাই। কিন্তু মানুষকে যেন এইরকম ভুল বুঝাইয়া মানুষ এইরকম করা ঠিক নেই। আমরা ভুল বুঝাইয়া নিতে চাই না। আমরা স্কিমের কথা, জেনারেল স্কিম আইছে, জেনারেল 126টা সমষ্টি স্কিম দেওয়া হয়েছে, ও কথা ক্লিয়ার করেন আপনি। আপনি খালি যেন কইতে আমি স্কিম লই আইছি, আমি স্কিম লই আইছি, এটা অন্যায়। মানুষে বুঝরা, মানুষে বুঝিয়া যার, কিন্তু এরকম অন্যায় মানুষের লগে করা ঠিক নাই। অটোমেটিক মানুষে 2026-এ জবাব দিবা। এখানে পুরানা বিজেপি আর নতুন বিজেপি, নতুন বিজেপি তুমি কংগ্রেস থাকি জিতিয়া আইয়া নতুন বিজেপি তুমি জয়েনিং করিয়া সারা আজকে আবার পুরানা বিজেপির লগে ইউটিলাইজ কররায়, এটা ঠিক নায়। আজকে পুরানা বিজেপির লগে যেভাবে অন্যায় তুমি কররায়, এই অন্যায়টা কিন্তু কাটিগড়ার জনসাধারণে মানিয়া নিতা না। এটা আমরা পাইয়ার খবর, আর আগামী 26-এ আমরা খবর পাইব।